Grameen Shad Cooking চ্যানেলে সবাইকে নমস্কার। চিংড়ি মাছ দিয়ে লাউ আমরা কম বেশি সবাই রান্না করি, আর এই রান্নাটা সব বাঙালিদের কাছেই খুবই প্রিয়। যত কম মশলায় তৈরি হয় ততই ভালো লাগে। রান্নার জন্য ছোটো চিংড়ি মাছ আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রাখা ছিল, সেই সাথে নিয়েছি কুচানো লাউ আর ধনিয়া পাতা। কড়াইতে পরিমাণ মতো তেলে দুটি শুকনো মরিচ ফোড়ন দিলাম, তাতে তেজপাতা আর জিরা ফোড়ন দিয়েছি। খুবই হালকা মশলায় এই রান্নাটা তৈরি করলেই খেতে বেশি টেস্টি হয়। ফোড়নগুলো ভাজা হয়ে আসলে এবার কুচানো লাউগুলো দিয়ে দিলাম আর চিংড়ি মাছও একই সাথে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি দিয়েছি। লাউ রান্নায় সামান্য চিনি দিলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়। আর এতে বিশেষ কোনো মশলাও লাগে না। যত কম বা হালকা মশলায় তৈরি হয় ততই লাউয়ের স্বাদটা বেশি পাওয়া যায়। নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। আর এতে জল দেইনি। ঢেকে দেওয়ার ফলে লাউ থেকে এমনিতেই অনেকটা জল জমে যায়, আর সেই জলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। ঢাকনাটা তুলে দিয়ে কুচানো কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এই রান্নায় শুকনো মরিচের পরিবর্তে কাঁচামরিচ দিলেই স্বাদটা বেশি পাওয়া যায়। আর ধনিয়া পাতা দিলে তো এমনিতেই খুবই সুন্দর হয় রান্নাটা। চেষ্টা করতে হবে ধনিয়া পাতা আর কাঁচামরিচ এই দুইটা উপকরণ দিয়ে রান্না করার, তাহলে খেতে চমৎকার লাগবে। কাঁচামরিচগুলো রান্নার মাঝামাঝি সময় দিয়েছি, এতে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আর লবণ কম করে দিলেই লাউ রান্না খেতে বেশি ভালো লাগে। আর এই রান্নাটা রুটি ভাত সব কিছুর সাথেই খেতে দারুণ লাগবে। হালকা আঁচে নেড়েচেড়ে দিয়ে জলটা অনেকটা শুকিয়ে নিয়েছি, একটু ভিজে ভিজে তৈরি করলাম। ইচ্ছে করলে আর একটু শুকনো করেও তৈরি করা যায়। আর নামানোর পর ধনিয়া পাতা কুচি দিয়ে পরিবেশন করলে খেতে আরও বেশি চমৎকার লাগবে। তৈরি হয়ে গেল বাঙালির পছন্দের স্বাদের লাউ চিংড়ি।